আল্লাহর জন্য কুন ফায়াকুনের হুকুমের মধ্যে হয়, কিন্তু আল্লাহ এই জায়গায় লা বলেছেন, আবার নুন তাকিদ বলেছেন, আল্লাহ সকিলা দিয়ে বুঝাইছেন, বান্দা ভালো করে মনে রাখ, তোকে যে স্বাধীনতার নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোদের জন্য বললাম কৃতজ্ঞ যদি হোস নিয়ামত বৃদ্ধি পাবে, আর যদি হাম বড়াই করো আর ফুটানি মারো অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ রব্বুল আলামিনের ধরা বড় কঠিন, ঠিক কি না? আগামীকালকে আমাদের মহান স্বাধীনতা এবং বিজয় যে দিবস, আমাদের বিজয় দিবস, এটা নিয়ে আমাদের দু চারটি কথা, এটা আমাদেরকে মূল্যায়ন করতে হবে। বিজয়ের সবচেয়ে বড় মূল্যায়ন কি? বিজয়ের সবচেয়ে বড় মূল্যায়ন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ হওয়া। আল্লাহর প্রতি যদি বান্দা বিজয় পাওয়ার পর কৃতজ্ঞ না হয়, আল্লাহ এই নিয়ামত কেড়ে নেবেন। আল্লাহ কোরআনে বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অনেকেই জানেন না এই আয়াতে কারিমা উম্মতে মুহাম্মাদের জন্য নয়, এই আয়াতে কারিমা মুসা আলাইহিস সালামের কওমের জন্য। ওই দুষ্ট কওম যে ইহুদিরা এখন দুনিয়া জ্বালাচ্ছে, দুনিয়ার মানুষকে কষ্ট দিচ্ছে, এমন বেয়াদবের বেয়াদব, এমন ঘাড় তেরার ঘাড় তেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুসার কওম থেকে মুক্ত করে দিলেন, গোলামির জীবন থেকে শেষ করে দিলেন, মুসাকে পানির নিচে সুবাইয়ে দিলেন, রাস্তা বের করে দিলেন। জীবনে যেই জায়গায় কখনো রোদ পড়ে নাই আর পড়বে না, এরকম পথ দিয়ে পার করে সেই জায়গায় ফেরাউনকে ডুবাই দিলেন। ওই পারে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো। ওরা বলল যে এই রাস্তা দিয়ে আমরা পার হলাম, যদি রাস্তা খোলা থাকে ফেরাউন চলেও আসতে পারে, ডুবছে কিনা গ্যারেন্টি কোথায়, আগে দেখে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন আমি ফেরাউনের লাশকে সংরক্ষণ করব এই দুনিয়ার মানুষের জন্য, ওইটা ওই মিশরের পিরামিডের মধ্যে থাকা ফেরাউন নয়। মূলত এ আয়াতের তাফসির পড়ে দেখবেন ওইটা হচ্ছে ওই মানুষগুলা যখন সন্দেহ করেছিল যে ফেরাউন মরছে না মরে নাই, আল্লাহ তাদের চোখকে দেখানোর পরে তারপরে ফেরাউনকে শেষ করছেন, মারানোর পরে আবার ভাষায় উঠে আল্লাহ সংরক্ষণ করে দেখাইছেন। এই মানুষগুলার জন্য আল্লাহ বলছেন, এত নিয়ামত দেওয়ার পরেও, এই স্বাধীনতা দেওয়ার পরেও তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞ না হও বিপদ আছে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইস্তাযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর জন্য নুনের উপরে সকিলা দেওয়া লাগে না? লাগে। আল্লাহর জন্য কুন ফায়াকুনের হুকুমের মধ্যে হয়, কিন্তু আল্লাহ এই জায়গায় লা বলেছেন, আবার নুন তাকিদ বলেছেন, আল্লাহ সকিলা দিয়ে বুঝাইছেন, বান্দা ভালো করে মনে রাখ, তোকে যে স্বাধীনতার নিয়ামত দিলাম, আমি আল্লাহ তোদের জন্য বললাম কৃতজ্ঞ যদি হোস নিয়ামত বৃদ্ধি পাবে, আর যদি হাম বড়াই করো আর ফুটানি মারো অকৃতজ্ঞ হও, আমি আল্লাহ রব্বুল আলামিনের ধরা বড় কঠিন, ঠিক কি না? আল্লাহ কোরআনে এই জন্য বলছেন, ফাইদা মাসাল ইনসানা দুররু দাআনা সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন। আল্লাহ বলছেন মানুষ বড় আজব, ওর যখন বিপদ হয় তখন বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। যেই বিপদ দূর হয়ে যায় সাথে সাথে বলে আমার জ্ঞান বুদ্ধি বিবেক প্রস্তুতি আমাদের কৌশলের কারণে আমরা বিজয়ী হয়েছি। কে বলছে এই কথা? আল্লাহ। মানুষের অবস্থার কথা আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাল হিয়া ফিতনা, এটাই তোমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। স্বাধীনতা সংগ্রাম সবচেয়ে বড় পরীক্ষা নয়, স্বাধীনতা অর্জন করার পরে স্বাধীনতা টিকায় রাখা সবচেয়ে বড় পরীক্ষা। আব্দুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ আলাই কাইয়ুমুজ্জামান বলতেন স্বাধীনতা মানবতা দুটি কথা, যে স্বাধীনতায় মানবতা নাই ওই স্বাধীনতার কোনো প্রকৃত মূল্যায়ন নাই, ঠিক কিনা? আজকে আমাদের স্বাধীনতা মানবতাহীন হয়ে গেছে। স্বাধীন দেশে যা ইচ্ছা তাই করতে পারি, যেমনে ইচ্ছা তেমনে করতে পারি, যেমনে ইচ্ছা তেমনে চলতে পারি, আর নিজেরা চিন্তা করছি আমাদের অর্জন। ভাই, আল্লাহ দুটাই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, ইন্না আশকারান নাসি লিল্লাহি আযজা ওয়া জাল্লা আশকারাহুম লিন্নাস। দুনিয়ার সর্বোত্তম আল্লাহর প্রশংসা সেই করতে পারে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারও কৃতজ্ঞতা করতে পারে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, মানুষের প্রশংসা লাগবে যে যতটুক করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের দ্বারাও কোনো উপকার পেলে তারও কৃতজ্ঞতা আদায় করছেন। সুতরাং যারা স্বাধীনতা সংগ্রাম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। কিন্তু এর মানে এই নয় এইসা কৃতজ্ঞ মানুষের হলাম যে আল্লাহরে ভুলে গেলাম, আমি আমার বুদ্ধি বিবেকে স্বাধীনতা করে ফেলেছি। আরেক দল তো বলেই বসে এই স্বাধীনতা নাকি সেকুলার বাংলাদেশের জন্য করা হয়েছে, এই স্বাধীনতা নাকি বাংলাদেশকে ধর্মনিরপেক্ষতাবাদের জন্য করা হয়েছে, এই স্বাধীনতা আমরা এর জন্য করেছি তার জন্য। জি না, যারা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপায় পড়েছিলেন প্রত্যেকে আল্লাহর উপরে ভরসা করে স্বাধীনতা সংগ্রামে গিয়েছিলেন। প্রত্যেকটা চিঠি বিশ্লেষণ করে দেখেন তাদের চিঠিগুলোর মধ্যে এগুলার উল্লেখ আছে। আর এই স্বাধীনতার সোপান কোথার থেকে শুরু হয়েছিল? এই স্বাধীনতা তো বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি প্রথম যখন এই বাংলাকে স্বাধীনতার রূপ দিয়েছিলেন তখন থেকে এই স্বাধীনতার বীজ আমাদের মধ্যে রোপিত হয়েছিল। ওইটাও মুসলমানদের দ্বারা হয়েছিল, ঠিক কিনা?